হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্যের সংঘর্ষে গুলিবর্ষণে ব্যবহৃত অস্ত্র উদ্ধার। ব্রাহ্মণবাড়িয়া বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় গুলিবর্ষণে ব্যবহৃত একটি বিদেশি শটগান উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা ধারণা করছেন, লায়ন শাকিল গ্রুপের প্রথম দফা হামলায় ব্যবহৃত অস্ত্র এটি। মঙ্গলবার রাত 8:30টার দিকে কুমিল্লা সিলেট ফোরলেন মহাসড়কের ৪২ এলাকার পাশের একটি কাশফুলের বাগান থেকে পরিত্যক্ত অবস্থায় অস্ত্রটি উদ্ধার করা হয়। ঘটনার ভিডিও স্থানীয়দের কাছ থেকে সংগ্রহকৃত। গত বৃহস্পতিবার সন্ধ্যায় কান্দিপাড়া মোড়ে লায়ন শাকিলের নেতৃত্বে দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলিবর্ষণ করা হয়। এতে নাজমুল আহমেদ টুটুল, শিহাব ও সাজু গুলিবিদ্ধ হন। উদ্ধার হওয়া অস্ত্রটি এই প্রথম দফার গুলিবর্ষণেই ব্যবহৃত হয়েছে বলে ধারণা করছে স্থানীয়রা। তবে জানা যায়, নিহত সাদ্দাম হোসেন যে রাতে গুলিবিদ্ধ হয়ে মারা যান, সেই হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি এটি নয়। সাদ্দাম হত্যার ঘটনায় ব্যবহৃত অস্ত্র এখনও পাওয়া যায়নি। অস্ত্র উদ্ধারের বিষয়ে জানতে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মোহাম্মদ আজহারুল ইসলামকে একাধিকবার ফোন দেওয়া হলেও তিনি ফোনটি রিসিভ করেননি। ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার শাহ মোহাম্মদ আব্দুল রউফ জানান, বিষয়টি আমরা এখনও জানতে পারিনি যে আসলে কি ওই ঘটনার ব্যবহৃত অস্ত্র কিনা এটি। উদ্ধার হওয়া অস্ত্রটি ফরেনসিক পরীক্ষায় পাঠানো হবে। আমরা তদন্ত করছি বিষয়টি, অস্ত্রটি আসলে ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট কিনা। উল্লেখ্য, একই দিন রাতেই কান্দিপাড়ায় দ্বিতীয় দফা সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান সাদ্দাম হোসেন, যিনি দিলীপ গ্রুপের সমর্থক ছিলেন। দুই গ্রুপের আধিপত্য নিয়ে বিরোধ দীর্ঘদিন ধরেই চলে আসছে।
ফায়ার করলে উপরে করেন স্যার।
উপরে উপরে,
উপরে করেন।
নিচে আবার করেন।
দাঁড়া, আগে খুলে নিই, তারপরে চাপ খেয়ে গেলে গুলি গুলি বেরিয়ে যেতে পারে।
এই তো নাই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা ভাঙ্গে মনে হয়, কেমনে ভাঙ্গে স্যার? এইখানে এই যে হয়েছে, এটাই ফায়ার ইয়াসে ছিল।
হুম।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।